সিনিয়র সাংবাদিক মুন্নী সাহাকে আটক করা হয়েছে। শনিবার ৩০ নভেম্বর রাজধানীর কারওয়ান বাজার এলাকায় সবজি কিনতে গিয়ে সাধারণ জনতার তোপের মুখে পড়েন তিনি। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে তাকে হেফাজতে নেয়। বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও শিল্পাঞ্চল থানার officer in charge Mohammad Mobarak Hossain. তিনি জানান, মুন্নী সাহা কারওয়ান বাজারে সবজি কিনছিলেন। সবজি কিনতে গিয়ে জনতার তোপের মুখে পড়েন তিনি। পরে তাকে পুলিশের হাতে তুলে দেয়া হয়। তার বিরুদ্ধে মামলা রয়েছে। নিরাপত্তার স্বার্থে তাকে উদ্ধার করে ডিবিতে হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলেও জানান তিনি। আপনারা দেখছেন pcb views, প্রবাসীর চোখে বাংলাদেশ। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। নিত্য নতুন খবর জানুন। ধন্যবাদ। সিনিয়র সাংবাদিক মুন্নী সাহাকে আটক করা হয়েছে। শনিবার ৩০ নভেম্বর রাজধানীর কারওয়ান বাজার এলাকায় সবজি কিনতে গিয়ে সাধারণ জনতার তোপের মুখে পড়েন তিনি। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে তাকে হেফাজতে নেয়। বিষয়টি নিশ্চিত করেছেন তেজগাঁও শিল্পাঞ্চল থানার officer in charge Mohammad Mobarak Hossain. তিনি জানান, মুন্নী সাহা কারওয়ান বাজারে সবজি কিনছিলেন। সবজি কিনতে গিয়ে জনতার তোপের মুখে পড়েন তিনি। পরে তাকে পুলিশের হাতে তুলে দেয়া হয়। তার বিরুদ্ধে মামলা রয়েছে। নিরাপত্তার স্বার্থে তাকে উদ্ধার করে ডিবিতে হস্তান্তর করা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলেও জানান তিনি। আপনারা দেখছেন pcb views, প্রবাসীর চোখে বাংলাদেশ। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। নিত্য নতুন খবর জানুন। ধন্যবাদ।